পান্ডুয়া রাধারানী উচ্চ বালিকা বিদ্যালয়ে চলন্ত ফ্যান পড়ে গুরুতর আহত চারজন নবম শ্রেণীর ছাত্রী। তড়িঘড়ি আহত ছাত্রীদের স্কুলের শিক্ষিকারা চিকিৎসার জন্য পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সকলের অবস্থা গুরুতর হওয়ায় তাদের চুঁচুড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করেন কর্তব্যরত চিকিৎসক। স্কুল সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুরে একটা নাগাদ স্কুলের টিফিনের সময় নবম শ্রেণীর ছাত্রীরা ক্লাসরুমেই টিফিন করছিল। তখনই হঠাৎ ক্লাসে থাকা সিলিং ফ্যান চলন্ত অবস্থায় ভেঙে পড়ে তাদের মাথায়। এমন ঘটনায় গুরুতরভাবে আহত হয় চারজন ছাত্রী। দিদিমণিরা খবর পেয়ে তড়িঘড়ি তাদের সেখান থেকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। সকলের অবস্থা গুরুতর হওয়ায় প্রথমে দুজন এবং পরে আরও দুজনকে চুঁচুড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা করা হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসে পান্ডুয়া থানা পুলিশ।
কি হয়েছিল? তোরা কি টিফিন খাচ্ছিলি?
হ্যাঁ, টিফিন টিফিনটা খাচ্ছিলাম, দিয়ে ওপর থেকে পাখাটা পড়লো অনেক জোরসে।
দিয়ে হুম, যে কি মাথায় ফাথায় পড়ে গেছে নাকি?
আমার ব্লেড দিয়ে লাগলো, ওদের পাখা দিয়ে লাগলো।
আচ্ছা,
এই এর এর কেউ যাবে সরস্বতী
আর কিছু বলতে হবে না।
স্কুলে গেছিলো পড়তে, তো টিফিনের টাইমে টিফিন করতে গেছে, তো পাখা খুলে নাটে দিয়ে খুলে ওদের মাথায় পড়েছে।
হুম,
তো তার তারপর স্কুল থেকে গাড়ি ফোন করেছে, করার পরে এসে দেখছি যে এই ব্যাপার, ভর্তি করেছে মোটামুটি চারজন,
কজনকার লেগেছে?
চারজনার লেগেছে।
চারজনকে দেখা যাচ্ছে। তার মধ্যে একটা আমার মেয়ে আছে,
আচ্ছা।
কোন কোন ক্লাসে পড়ে মেয়ে?
রাজিরা খাতুন, নাইনে, তাদের গাফিলতি আছে।
কার গাফিলতি?
এখন টিচারদের ঘরে তো বলা যাবে না, যারা কর্মচারী যারা দেখশন করে ঝাড়া করে দেয় তাদের তাদের জিনিস এটা। এবার হেড টিচারকে দেখা দরকার আছে যে সেই ব্যক্তি অন্যজনকে কাজ করানো আছে কি না, সেটা কি আছে কি না আছে সেগুলো তার উপর দায়িত্ব বল।
রাধারানী গার্লস হাই স্কুলের ক্লাস নাইনের বি সেকশনের মেয়েরা যখন টিফিন করছিল সেই সময় একটি সিলিং ফ্যান খুলে পড়ে, তার ফলে চারজন আহত হয়েছে। স্কুলের তরফ থেকে আমরা তাদের হসপিটালে নিয়ে এসেছি এবং দুজনকে স্ক্যান করার জন্য চুঁচুড়া হসপিটালে রেফার করা হচ্ছে। তার দায় দায়িত্ব এবং অ্যাম্বুলেন্স ঠিক করা থেকে আরম্ভ করে ওষুধ বিষুধ সব কিছুই স্কুল কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে করছে।
দাদা, অভিভাবকদের তরফ থেকে একটা অভিযোগ আসছে যে টিচারদের গাফিলতি বা স্কুল কর্তৃপক্ষের একটা গাফিলতির অভিযোগ করছে।
দাদা,
মানে যারা অভিযোগ করছেন তারা সঠিক কথা বলছেন না, কারণ স্কুলের যে ফ্যান, আমার স্কুলে ছত্রিশটা ঘর আছে, তাতে কমপক্ষে তিনশো ফ্যান আছে। ওই তিনশো ফ্যান রোজ সকালবেলা উঠে কারোর পক্ষে দেখা সম্ভব নয় কোন নাটটা খুলে ফেলা হয়েছে বা কোনটা কি হয়েছে। এটা বাস্তবে অসম্ভব ব্যাপার। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, যে ঘটনার কোনো ব্যাখ্যা হয় না তাকেই দুর্ঘটনা বলে। তো একটা ফ্যান যে পড়বে, আমরা এটা নিশ্চিতভাবেই খুব হৃদয় বিদারক ব্যাপার, খুব সেন্সিবল ব্যাপার। আমার মেয়ে আপনার মেয়ে যেই হোক না কেন আহত হয়েছে, কিন্তু এর মধ্যে যারা দোষ খুঁজে পাচ্ছে তারা ঘোলা জলে মাছ ধরতে চাইছে।
দাদা, এগুলো কি মেনটেনেন্স করা হতো?
হ্যাঁ, মেনটেন্যান্স তো প্রতিবারই করা হয়।
কীরকমভাবে, মানে বছরে করা হয় না মাসে করা হয়?
না, বছরে দুবার।
আপনার নামটা?
এবং আমার নাম অসিত চ্যাটার্জি, আমি সভাপতি Pandua Radharani girls high school.
কোন পোস্টে আছেন?
Suman Chakraborty report, Hooghly Times.